মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপীর হাটে। আপনাদেরকে আজকে দেখাবো উন্নত জাতের হাইলন পাটি ছাগল এবং মাঝারি সাইজের হাইলন ছাগল এবং বুড়ানি হাইলন ছাগল উন্নত জাতের দামের ধারণা দিব। ভিডিওটি যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপীর হাট। এই হাটটা মূলত বসে শুক্রবার এবং মঙ্গলবার সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই হাটটা বসে। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কত চাচ্ছেন এই সেটটি?
সেটের দাম যাচ্ছে আমি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছেন। ভাইয়া এই ছাগলেরই বাচ্চা দুইটা,
জি, চারটা বাচ্চা ছিল, দুইটা খাসি বাচ্চা বেচে দিয়েছি, দুইটা মেয়ে বাচ্চা আছে।
চারটা বাচ্চা ছিল, দুইটা বিক্রি করে দিলেন, দুইটা আছে। কত বলতেছেন? মানে পঁয়ষট্টি হাজার চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট।
জি,
কি জাতের ছাগল ভাইয়া?
এটা ছাগল আছে হরিয়ানা ক্রস, আর বাচ্চা হইলো ইয়া তোতার ক্রসে।
বাচ্চা মানে তোতার ক্রস, মাটা হচ্ছে হরিয়ানা, পাঠাটা ছিল ইয়া ইয়া তোতা পাঠা ছিল, ওই জন্য বাচ্চাটা তোতা।
জি জি, তোতা পাড়া দেখাইছে তো ওই জন্য।
কত বলতেছে ভাইয়া কাস্টমার?
কাস্টমার দাম বলতেছে চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত দাম লাগছে।
মানে বাচ্চা বুড়ানি সেট আপনার লাস্ট কত হলে আপনি বিক্রি করবেন টার্গেট?
হ্যাঁ, আমার টার্গেট পঞ্চাশ হইলে বিক্রি হবে।
লাস্ট পঞ্চাশ হাজার হলে দুটো বাচ্চা মা সহ বিক্রি করবেন। ব্যবসা করেন না বাসার ভাইয়া?
না, আমরা ব্যবসা করি,
ব্যবসা করেন। কোথা থেকে আসছেন ভাইয়া?
আমার বাসা হাটের সাথেই আছে।
হাটের সামনে। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া আপনার নাম্বারটা দিয়েন, নাম্বারটা নিতে ভুলে গেলাম।
Zero one double seven zero one double seven four one seven double two three zero zero one double seven four one seven double two three zero.
জি আরেকবার বলুন, এটা আপনার নাম্বার?
জি, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ ইমো দুটাই হবে, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে হ্যাঁ দর্শক, কাউকে যদি এই সেটটি পছন্দ আসে থাকে তো এই নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ পাবেন। যদি যায় বাসায় তো পাবেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আছি বা ভালো আছি।
কি ছাগল এটা?
এটা হাইলন।
হাইলন ছাগল। কি জাতের?
হ্যাঁ জি, এটা হচ্ছে ইয়া কাশিবাড়ি তোতা, তোতা চলে জানতো না।
তোতা, তোতার ক্রস বা ব্যান্ড মোটামুটি ভালোই আছে।
আচ্ছা আছে।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি বিশ হাজার।
দাম চাচ্ছেন বিশ হাজার। কত দিন বয়স হবে বাচ্চার?
বাচ্চা বয়স প্রায় বারো মাস, এক বছর, এক বছর, এক বছর।
মানে মানে এক বছর বয়স হবে বাচ্চার। হিডে আসে নাই?
এই যাচ্ছে।
হিডে আসছে, দেখাইছিলেন নাকি?
জি জি জি, দুই মাস, বিশ হাজার বলে ষোলো।
দাম কত চাচ্ছেন? বিশ হাজার। কত বলে কাস্টমার? মানে ষোলো পর্যন্ত দাম উঠতেছে। আপনার টার্গেট কত, শেষ টার্গেট বিক্রি করার?
জি জি জি, আঠারো, আঠারো।
আঠারো হাজার হলে বিক্রি করবেন, আর কমা যাবে না?
জি না বা
বাসার ছাগল না ব্যবসা করেন?
বাসার।
বাসার ছাগল। কয়টা ছাগল আনছেন?
জি, একটা আনছি বা আরো আছে।
একটাই?
জি, হাজার ইয়ার।
কোথা থেকে আসছেন? লাস্ট একবার আঠারো হাজার হলে বিক্রি করবেন।
জি জি,
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত চাচ্ছেন এই কালো ছাগলটি?
এগারো হাজার।
এগারো হাজার চাচ্ছেন। কি কি জাতের ছাগল ভাইয়া?
তোতাপুরি এটা।
তোতা। তোতা, তোতার ক্রস। দাম কত বললেন?
এগারো হাজার।
এগারো হাজার চাচ্ছেন। কত বলে কাস্টমার?
নয় হাজার, সাড়ে আট হাজার।
নয় হাজার সাড়ে আট হাজার পর্যন্ত দাম উঠতেছে। বয়স কতদিন হবে বাচ্চার?
বয়স এটা আট মাস এই হবে।
আট মাসের মতো হবে বয়স। টার্গেট কত ভাইয়া লাস্ট বিক্রি করা?
সাড়ে দশ হাজার হলে বিক্রি করবো।
লাস্ট দশ হাজার পাঁচশো হলে বিক্রি করবেন।
দশ হাজার হলে বিক্রি করবো।
দশ হাজার হলে লাস্ট দিয়ে দিবেন, লাস্ট একবারে দশ হাজার। আর ওই লালটি কত চাচ্ছেন?
এটা সাত হাজার চাইছি।
এটা এটা সাত হাজার চাচ্ছেন লালটা। এটা এটা কিসের ক্রস বাচ্চা?
ওই একই বাচ্চা, একই মায়ের বাচ্চা।
ও দুইটা বোন, দুইটা বোন, একটা হচ্ছে কালো একটা হচ্ছে লাল।
হ্যাঁ হ্যাঁ, লাল।
ইয়া ওটা কত হচ্ছে? সাত হাজার। কত চাচ্ছেন?
সাত হাজার।
সাত হাজার চাচ্ছেন। কত বলে কাস্টমার ওটা?
এটা ছয় হাজার বলে।
মানে ছয় হাজার পর্যন্ত দাম উঠতেছে। আপনার লাস্ট কত হলে বিক্রি করবেন টার্গেট?
সাত হাজারই আমি এটা বিক্রি করবো।
মানে এক দামে একবারে সাত হাজার, যেটা দাম টার্গেট বিক্রি করবেন সে দামটা বললেন সাত হাজার।
একদম। হ্যাঁ হ্যাঁ, সাত হাজার।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কত চাচ্ছেন ছাগলটি?
চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার চাচ্ছেন। কি ছাগল ভাইয়া?
কি ছাগল জাত?
হ্যাঁ জি, তোতা, তোতা ছাগল পনেরো হাজার চাচ্ছেন।
তোতাপুরি।
কয় দাঁতের ছাগল ভাইয়া?
ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা দিছে কয়বার?
বাচ্চা দিছে চারবার।
চারবার দিয়ে দিছে ছয় দাঁতে। কত বলতেছে কাস্টমার? পনেরো হাজার চাচ্ছেন, কাস্টমার কত বলে?
কাস্টমার বলে বারো তেরো এরকম,
বারো তেরো হাজার কাস্টমার বলতেছে। আপনার টার্গেট কত ভাইয়া, শেষ টার্গেট বিক্রি করার?
চোদ্দ পনেরো এর মধ্যে।
চোদ্দ পনেরোর মধ্যে। ভাই নাম্বার আছে, একটু নাম্বার দেন, অনেকে দর্শক আছে যে পছন্দ আসলে নাম্বার চায় কমেন্ট করে, নাম্বারটা বলুন।
Zero one three two nine zero nine eight nine double zero.
এটা আপনার নাম্বার হচ্ছে। দর্শক কাকু যদি ছাগলটি যদি পছন্দ আসে থাকে নিতে চান তো এই নাম্বারে যোগাযোগ করেন। আর যদি বাসা যদি ফেরত যায় তো পাবেন। বাসা কি আরো ছাগল আছে ভাইয়া?
জি অবশ্যই।
ব্যবসা করেন?
হুম,
ছাগলটার দাম ঠিক আছে, দামে একবারে ঠিক আছে। লাস্ট কত বললেন?
ওই চোদ্দ পনেরো এরকম।
মানে চোদ্দ হাজার হলে, পনেরো হাজার চাচ্ছেন, চোদ্দ হাজার হলে বিক্রি করবেন। না ছাগলের ইয়াটা ব্যান্ডটা ভালো, সুন্দর, দামটা ঠিক আছে।
জি।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আর নতুন বিষয় যা জানার থাকে তো আমাদেরকে কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমরা জানা জানাবার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।